আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা ভালো আছেন? আশা করি আর সব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। শবে বরাতর পরের দিন থাকি এত জ্বর হওয়া হইছে, আর জ্বর, মাথার বেদনা, সর্দিও আছে, লগে কাশিও আছে। আর এই কয়দিন আর একটানা ভিডিও দিতে পারছি না। আর এই ভিডিওটা আর এই শবে বরাতর পরের দিনের ভিডিও। শবে বরাতর আগের দিন তো আমার বাবার বাড়িতে কিয়া সুগার বসা লইয়া আসলা, আর কিছু সুগা রইছিল। এখন আমি আর সকালে নাস্তা করার লাগিয়া কতগুলা সুগা বাগ গেছি, বাগ গিয়া একটা গাইয়াড়ির বাজে আর আমি ওগুলা পা ফুটাই দিব। আর পা ফুটাইয়া আর সকালে চা দিয়ে নাস্তা করি লাইব। গতকাল থাকি আবার জ্বরটা ছাড়ি দিছে, আর জ্বর উঠিছে না, আর এখনও মাথার বেদনা সর্দি রইছে। আর ভিডিওর মাঝে মুঠেও ভয়েস দিতে পারি না, আর এই শর্টকাট ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিলাইব। আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। পাঁচ ছয় দিন থাকি তো আর কোনো ভিডিও দিছি না। আর এই ভিডিওগুলা শবে বরাতর আগের দিন সকালবেলা করে ভিডিও। আর এখানে যে ফরাসর গাছাইগুলা দেখতে পাত্রা আর ওগুলা আবার ফরাসর গাছাই। আর এই সবজি ক্ষেতর মাঝে তো চারজনে মিলিয়ে আমরা ফরাস আর আলু ওগুলা হলাইছি। আর এখানে যে চাইলু দেখতে পাত্রা, এই চাইরলু আবার আর ফরাস। আর ও সাইডও আবার বড় জালে আর তার ফরাসর লু খুদিয়া দিতরা। ফরাসর গাছাইন্তর মাঝে অনেক বেশি ফুল খাওয়া আইছে। আর এতদিন তো পানি বইয়া দিছিলাম, আর এখন আর যে অনেক উঁচা উঁচা গাছগুলা হয়ে গেছে, এখন আর বোয়া যান না। এখন আই সারাই মিলিয়া যে পানি সিঁচিবার মেশিন আনা হয়েছে, আনাইয়া আর লাগানি হয়েছে। আর নালাগুলা পরিষ্কার করিয়া দেওয়া আর নালা নালায় নালায় পানি যাইব, আর ফরাসর গাছগুলার গুড়াও ভিজি যাব। আর এইরকম ভাবে আর পুরা সবজি ক্ষেতর মাঝে একবার পানি খাওয়াইলে আবার দশ পনেরো দিন নিশ্চিন্তা হওয়া যাইব, আর পানি পোয়া লাগতো না। এখানে সামনে যে উঁচা উঁচা আর এই চাইলু ফরাস দেখতে পাত্রা, এই চাইরলু ফরাস আমার। আর মাশাল্লাহ আমার ফরাসর লুগুলা অনেক সুন্দর হইয়া হইছে। আর পুরা সবজি বাগান থাকি আর সারা সবজি ক্ষেত থাকি আমার ফরাসগুলাও ভালো হইছে। এখন আবার আলুর জুড়িগুলা পরিষ্কার করিয়া দিয়ার, কিন্তু আলুর লুগুলা একদম শেষ হয়ে গেছে। ওগুলা আমি আর আগে কোনোদিন আলু রইছি না, আর এবার প্রথম আলু রইছি। আর ওগুলার উপরে আর একদম কম মাটি দিলাইছি, আর হয়তো আর কম মাটি দেওয়ার কারণে কোনো গুড় খেক বাবাই বাবাই দিলাইছি জলদি ফুটিবার লাগিয়া। আমার বড় জালে আলু রইছিলা, তার আলু আর এই দশ বারো দিনে ফুটিছে। এর কারণে আমি আর এই খেকগুলা এত বাবাই বাবাই দিছি জলদি ফুটিবার লাগিয়া। আর উপরে বেশি কম মাটি দেওয়ার কারণে আলুগুলা হয়তো এক সেটি ফুটিছে না।
ও মুকা বুন্দা গো।
ওকে মুখা তুমি দিলাম না তোমার।
হো হো যেন হো বাইকে যাইতে পারেন না, আর তোরা ওখান তোরা সাফ করে দিও। ওগুলা ভাতলাই ভাতলাই নিয়া হো খুনাত রাখি দেও তো। এবার আর নাই ওগুলা থোড়া থোড়া খাইলে ওইবার বেশ খাইলে আলু শেষ করলি আলু শেষ হয়ে যাবে।
ও মা,
হামাতে হামাক কিছু ইটা গাছ আর হামাইলে কিছু নাগা। তুই নিবে হারাইস না।
এটা কত?
হো কুনা ও গুনে ওগুনে হবাই নিয়ে রাখি দাও। পাঁচচল্লিশ আসলো, বায়ান্ন হয়েছে। আমরা পানি শেষ হয়ে গেলে তুমি বন্ধ করলে বেদম লাগ। এরে ওই ইলু ওগু পানি আন না, দেখো না থোড়া কুদাল দিয়ে রে। ও দারুণ লু ওগু দেখো।
এই পুরা সবজি ক্ষেতর মাঝে আরি আমরা চারজনে তো মিলিয়া হলাইছি। আর ওখানে আধকিয়ারের মতো জায়গা আছে। আর মেশিনে আবার আধা ঘন্টা সময় পানি সিঁচিছে আর পুরা জমিন ভিজি গেছে। আর মেশিনে আর হিসার ঘন্টা হইল দুইশো টাকা, আর আধা ঘন্টা জন্য পঁচিশ টাকা করিয়া পড়ছে। আর এখন আবার পস্তাই, আর এতদিন থাকি যদি পঁচিশ টাকা দিয়া দিয়া আর এই পানিগুলা এইরকমভাবে দেওয়াইলতাম তাহলে অনেক কম কষ্ট করলাম অনেক। একদিন মাঝে তুইয়া তুইয়া বইয়া অনেক কষ্ট করিয়া আর এই পানিগুলা দিছি এতদিন। সবজি ক্ষেতের মাঝে পানি খাওয়াইয়া বাড়িতে আইছি, বাড়িতে আইয়া সকাল করে ভাত খাইছি। ভাত খাইয়া আর এখন আবার লাগছি। আবার এখানে আর উড়ি জারের সাইডে একটা পানিলাউর জার লাগাইছিলাম। এখন জারটার সাইডও সাইড খুদিব, খুদিয়া আর আমি সার গোবর দিব। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আর আমার আর এই ভিডিওর মাঝে বয়স দিতে অনেক বেশি কষ্ট লাগে, একদম সর্দি আর এই দম বন্ধর মতন হয়ে গেছে। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অদূর গুঁড়োর সাইড খুদি লাইছি, খুদিয়া এখন আমার বাইরের ঘরের গোবরগুলা নেওয়াত আইছি, দিয়া আর গুড়ের সাইডে দিয়ে দিব, দিয়া এর উপরে আর এই সার দুই হাজার সার দিয়া মাটি দিয়ে গুড়িয়া দিলাইব।
যাকে রাস্তা গোবর এলখানে যাইতে তোর নেওয়া যাইতে না, রাস্তা গোবর আইয়া তুইছ কিলে আইতে তে হুম শুকাই যাব দইয়া মনে হয়। আলু কিন্তু আমার একবারে বেহা মায়া গেছে।
এই ভিডিওটা শবে বরাতর আগর দিনকুর ভিডিও। শবে বরাতর আগর দিন আর শবে বরাত খাওয়ার লাগি আপনার তোর ভাইয়া হ্যাঁ হাড্ডিও আনছেন না, মাংস আনছেন না, আর কিছু কলিজা লইয়া আইছেন। কলিজার কেজি আর বিক্রি করলে সাতশো টাকা মিলে, আর গরুর মাংসর কেজিও সাতশো টাকা। আর আইজ আর আর কোনো কিছু আনছেন না, শুধু কতকগুলা কলিজা লইয়া আইছেন। আর কলিজা দেখিয়া কিছু খাইবার মনে চার, এতদিন তাই তো অনবরত মাংস খাইয়ার, আর মাংস খাইতে খাইতে একদম বিরক্ত লাগি গেছে। আর এত টাকার মাংস খাওয়া হইয়া আসছে প্রায় পঞ্চাশ হাজারের মতন, লইয়া খাইলে আর প্রায় পঞ্চাশ হাজারের মতন মাংস খাওয়া হইয়া আরবো।
এখানে আপনার তোর ভাইয়া এক কেজির মতো সুজি আনছেন আর আমরা লাগা দোকান থাকি আরি। আর ওখানেও আর কিসমিস পাইছেন না, বাদামও ছাড়ি গেছে, মাত্র এক এক প্যাকেট বাদাম পাইছেন আর চার প্যাকেট চিনি ফল আনছেন। আর এখন ওটা দিয়ে আর আমি সিন্নিগুলা বানাই লিব। আর আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা।
ইয়া বেশি পানি দিলাইছো।
বেশি নাই, ও চাইতে চাইতে এগুন যে হয়ে যাব। এই গুটি তুলিলার যখন আনছেন বাদাম তো পানি দিয়া নাই।
সিন্নির ডেক্সিটা হয়ে গেছে, এখন আমি টবর মাঝে লামাই নিয়ে আর কিছু ঠান্ডা হওয়ার লাগে। ঠান্ডা না হইলে তো হাত দিয়ে দোলা বলা যাইতো না। আর এখন আর একটু ঠান্ডা করিয়া দোলা বলি বলি আমরা আশেপাশে যেটা বাড়িতে আছে সারার বাড়িতে এক সান্দা এক সান্দা ফাটাইয়া দিব আমার মেয়েরে দিয়া।
আগে যে রডগুলা আনা হয়েছিল ওগুলা শেষ হয়ে গেছে, আর ঘরের সাব সাইড তো বাকি রয়েছে। এর কারণে আপনার তোর ভাইয়া আরি আজ আরো কিছু রড আনছেন। আর আমরা লাগাবাড়ির এই গাড়িটা দিয়ে রড আনছেন, বেশি রড লাগে না, আর এই সামান্য রড লাগে। এর কারণে এই অটো দিয়ে লইয়া আই হইছেন। অটোর সাইডও বাদ দিয়া অটোর ভাড়া একটু কম আরি, অটো আলারে শো দেড়শো দিলে মানবো, কিন্তু বেসিক টাক দিয়ে সামান্য রড আনতে হইলে আর পাঁচ ছয়শো টাকা যাইব গিয়ে। এর কারণে অটোর সাইডে বাদ দিয়া রডগুলা আনা হয়ে গেছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছো না আর সাবস্ক্রাইব করছো না, দয়া করিয়া করি লাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।